লাভপুরে গোষ্ঠীর সংঘর্ষে আহত কর্মীকে দেখতে হাসপাতালে বিধায়ক। লাভপুরের কুসুমগড়িয়া গ্রামে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে গুরুতর আহত দলীয় কর্মী আব্দুর রহমান মল্লিককে দেখতে বুধবার বেসরকারি হাসপাতালে পৌঁছালেন লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা। হাসপাতালে গিয়ে তিনি আহত কর্মীর পরিবারের সঙ্গে কথা বলেন ও চিকিৎসার খোঁজ নেন। আহতের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। তবে বিধায়ক অভিজিৎ সিনহা জানিয়েছেন, এটি কোনো দলীয় গোষ্ঠীদ্বন্দ্ব নয়। তার কথায়, সবাই তৃণমূল কর্মী। এটা আসলে গ্রাম্য বিবাদ। কয়েকটি পরিবারের মধ্যে পুরনো ঝামেলা থেকেই মারধরের ঘটনা ঘটেছে। এই ঘটনা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ মোতায়েন রয়েছে।
লাভপুর ব্লকের অন্তর্গত কুসুমগড়িয়া গ্রামে সকালবেলাতে একজনের ছাগল ধানের জমিতে নেমে যায় এবং গিয়ে সেখানে ধান খায়। এইটা কেন্দ্র করে যার ছাগল এবং যাদের জমি, এই নিয়ে দুটো পরিবারের মধ্যে গোলমাল লাগে। তর্ক বিতর্ক হতে হতে এটা হাতাহাতির পর্যায়ে যায়। তারপরে দুই পরিবার থেকে এটা বাড়ে, বেড়ে এটা গ্রামের অনেকগুলো পরিবার দুপক্ষ নিয়ে নেয়, দিয়ে এটা গোলমাল লাগে যায়। তো তারপরে সেখানে পুলিশ পৌঁছায়। পুলিশ পৌঁছিয়ে সেখানে সঙ্গে সঙ্গে পুলিশ ব্যবস্থা নেয়। অনেকজনকেই সেখানে পুলিশ আটক করেছে এবং যারা ইনজিওর্ড হয়েছে তাদেরকে সিউড়িতে স্থানান্তরিত করা হয়েছে। তার মধ্যে একজনকে, তার কন্ডিশনটা একটু সিরিয়াস বলে ডাক্তারবাবুরা বলছেন। তো ন্যাচারালি আমি বিধায়ক হিসেবে এসেছি। আমার সাথে সিউড়ির পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায় এবং আমাদের সংখ্যালঘু সেলের জেলা সভাপতি আছেন কাজী ফজরুদ্দিন। এছাড়া আমাদের সিউড়ি পার্টি অফিসের দীপক থেকে শুরু করে সকলে মিলে যাতে এই যারা আঘাত প্রাপ্ত হয়েছেন তাদের চিকিৎসা সুব্যবস্থা হয়, তারা সেটা ব্যবস্থা করেছেন। এখন দেখা যাক। সবই তো তৃণমূল করে, সবই তো তৃণমূল, গোটাটাই তো তৃণমূল।
তাহলে কি গোষ্ঠীদ্বন্দ্ব?
গোষ্ঠী বলে কিছু নেই, বললাম তো গ্রাম্য বিবাদ। আপনি তো জানেন, ওদের জিজ্ঞেস করুন না যে কী থেকে হয়েছে, ওরা দেখবেন এই একই কথা বলবে, কারণ ওরাই তো আমাকে বলেছে যে ছাগল গিয়ে ধান খাচ্ছিল, সেইখান থেকে গোলমালের শুরু।
গোষ্ঠীর লোকজন এসে আমাদেরকে মেরেছে।
আরে কারোর কাউকে ভালো লাগতে পারে, সেটা ওরা ওদের মতো করে গ্রাম্য মানুষ, তারা তাদের সহজ সরলভাবে বলছে। কেউ গিয়ে হয়তো কারোর কাছে বাড়িতে বসে চা খায়, কিন্তু এটার সঙ্গে তো রাজনীতির সম্পর্ক নেই। যে হ্যাঁ, এটার মধ্যে কোনো রাজনীতি নেই যে এটা রাজনৈতিক দলের মধ্যে গোলমাল হয়েছে, দুপক্ষ দাঁড়িয়ে গেছে, দুপক্ষ দাঁড়িয়ে স্লোগান তুলছে, পতাকা বার করেছে।
বিধানসভা ভোট সামনে।
দেখাতে পারবেন যে যে দুই দলে দুই পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে? দেখাতে পারবেন? নেই। তাহলে কেন এটাকে আপনারা গোষ্ঠীদ্বন্দ্ব?
একই তো দল।
একই দল, একই মানুষ, এবং ওই গ্রামে তৃণমূল ছাড়া অন্য কোনো দলের অস্তিত্ব নেই।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক, এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, 18 ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। ফোন নম্বর 7908680814। সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।
এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতেই পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ নাম্বার 7908094539।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।